হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার পিছনে কতগুলো হাঁস। এখানে 50 থেকে 60টা হাঁস আছে যা আপনারা দেখতেছেন। এইটা হলো আমাদের স্থানীয় বিল। এই বিলে আপনারা যে হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসগুলো আমাদের খামারি ভাইয়েরা এখানে ছাইরা পালে। এই বিলে প্রচুর পরিমাণ পানি, হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি হয় এই বিলে। আর আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে হাঁসের পায়খানা। আপনারা জানেন এখানে ছাইরা কেন পালা হয় এই হাঁসগুলো? এখানে আছে প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাবার, যেমন শামুক, ঝিনুক, পোকামাকড়, বুড়া মাছ, বিভিন্ন প্রাকৃতিক খাবার খাইতে পায় এই বিলে। আপনারা আরো লক্ষ্য করে দেখুন, ওই যে দেখা যাচ্ছে অনেক দূরে অনেকগুলো হাঁস। এই যে আপনারা দেখতাছেন হাঁসগুলো, এগুলো সবই এক খামারের। আপনারা আরো লক্ষ্য করে দেখুন, কিছু একটা ঠোকরা ঠোকরা ওপর দিকে খাইতাছে। পূর্বে এগুলো ছিল ধানের জমি। এই যে আপনারা নিচে দেখতেছেন যে গাছগুলো এখানে আছে আগাছা, এগুলো হলো এই জমিতে আছে চেজ গাছ, দুলবা গাছ, ধান গাছ। ধানের ফুলগুলি ঠোকরা ঠোকরা ওরা খাইতেছে। আমাদের এলাকায় খামারি ভাইয়েরা এভাবেই হাঁস পালে, যার কারণ হলো খাবারের খরচ খুবই কম লাগে। সারাদিন গুইরা গেরা এইভাবেই খাইবো এই বিলে। বিকালবেলা আইসা এই হাঁসগুলো নিয়ে যাইবো এদের মালিকে। এইভাবে পারলে খাবারের খরচ খুবই কম লাগে। কেন হাঁসের খামার করবেন না, যাহা প্রচুর পরিমাণ লাভ। আপনাদের আশেপাশে পুষ্কুনি, নদী নালা, খাল বিল থাকলেই কিন্তু হাঁসের খামার করতে পারবেন। ফিট অথবা দামি খাবার আপনারা খাওয়াইয়া হাঁস পালতে পারবেন না, কেননা একটা হাঁসের পিছনে কিন্তু প্রচুর পরিমাণ খাবার লাগে। এইভাবেই হাঁস পালন, অবশ্যই লাভের মুখ দেখবেন। ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে রাখছি, আমি KM সালাম চ্যানেল। আল্লাহ হাফেজ।